আমি স্বপ্নে দেখি আমার ভাই এবং আমার চাচাতো ভাইদের দিকে একটা বড় সাপ আসছে। আমি সাপটিকে আঘাত করি, সাপটি ক্রমান্বয়ে ছোট হতে থাকে, শেষ হয় না, মাথাটি আহ থেকেই যায়। আমি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। আহ ভাই, এর আগে বেশ কয়েকবার আমরা জানিয়েছি যে আসলে স্বপ্নের ব্যাখ্যার জন্য উপযুক্ত ব্যক্তি সমাজে কমে যাচ্ছে, কিন্তু আছে। এটা একটা আলাদা সাবজেক্ট আসলে। এই সাবজেক্টে এক্সপার্ট যারা আছেন তাদের কাছে যাবেন। শুধু আমি মৌলিক ধারণা দেই, সাপ সাধারণত বিভিন্ন বিষয় ইন্ডিকেট করতে পারে স্বপ্নে যদি মানুষ সাপ দেখে। কখনো কখনো স্বপ্ন কিন্তু হয় অহেতুক অর্থহীন স্বপ্ন, যেটা শয়তান মানুষকে ভড়কানোর জন্য, পেরেশান করার জন্য দেখায়। এটা এক প্রকারের স্বপ্ন আছে। কিন্তু যে সমস্ত স্বপ্নগুলো অর্থবহ, ইমানদারের অনেক স্বপ্ন বিভিন্ন বিষয় ইন্ডিকেট করে, অনেক কিছুকে ইঙ্গিত করে, এরকম স্বপ্নগুলোর ভিতরে সাপ দেখা এক। এই সাপ কখনো কখনো শত্রু বুঝায়। আপনি আঘাত করছেন মানে শত্রু শেষ করছেন, হতে পারে এটা ব্যাখ্যা। আবার কখনো কখনো সাপ এটা হলো ব্ল্যাক ম্যাজিকের একটা টুল। স্বপ্নে অতিরিক্ত সাপ দেখা, এটা তার মানে আপনাকে কেউ সেহের, বদনজর এগুলোর করছে আপনার জন্য, এরকমটি ইন্ডিকেট করে। তো এক্ষেত্রে আপনার করণীয় কি? যে স্বপ্ন দেখার পর আপনার মনে হবে খারাপ কিছু, ওই স্বপ্ন কারোর কাছে বলা নিষেধ ইন্ডিভিজুয়ালি। এই যে এখানে প্রশ্ন দিয়েছেন আপনি ব্যক্তিকে আমি চিনি না, এটা ঠিক আছে, তো কাউকে বলা নিষেধ, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। খারাপ স্বপ্ন দেখছে বলে মনে হলে কাউকে বলবে না, আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহ এটার ক্ষতি থেকে পানা চাই, বাস এটাই আপনার করণীয়। আর এর বাইরে তৎক্ষণাৎ ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলা, সুযোগ থাকে দুই রাকাত নামাজ পড়া, বাস এটা হলো খারাপ স্বপ্ন দেখলে করণীয়। আর ভালো স্বপ্ন দেখছেন বলে মনে হলে সেটা আপনি খুব কাছের লোকদেরকে বলতে পারেন, জাস্ট এটুকু, এর বাইরে কিছু নয়। আর যদি রুকিয়া রিলেটেড ইস্যু হয় যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে বলে মনে হয়, সকাল সন্ধ্যা দোয়াগুলো গুরুত্বের সাথে পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত আমলের পরিমাণ বাড়ায় দেন এবং শয়তান যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেলফ রুকিয়ার যে আইটেমগুলো আছে সেগুলো নিজে নিজে করা শুরু করে দেন। আমার বাবা একটা ব্যাংক লোন নিয়েছেন, সেই ব্যাংকে গ্যারান্টার হলে আমার কোনো গুনাহ হবে কিনা? আপনার বাবা যদি সুদি লোন নেন সেখানে গ্যারান্টার হলে অবশ্যই গুনাহ হবে, কারণ সুদের কাজ হারাম কাজ, সে কাজে আপনি সহযোগিতা করছেন, এটা গুনাহ হবে। বাবা হলেও তাকে সহযোগিতা আপনি করতে পারেন না, বরং বিনয়ের সাথে তাকে আপনি জানিয়ে দিবেন যে বাবা এটা আল্লাহ হারাম করেছেন, সেজন্য আমি তোমাকে এই কাজটা হেল্প করতে পারবো না, অন্য কোনো কাজ লাগলে বলো আমি তোমার জন্য জীবন দিয়ে দিব, কিন্তু এখানে আমি হেল্প করতে পারি না, কারণ আল্লাহ নারাজ হবেন। আল্লাহকে নারাজ করে কাউকে খুশি করা, এমনকি বাবা মাকেও খুশি করার সুযোগ নাই। আমি জামালপুরের একজন বাসিন্দা, আমার একজন ছেলে রয়েছে, আমি ঢাকার মধ্যে তাকে একটি ভালো মাদ্রাসায় পড়াতে চাই, কিতাবে ভর্তি করতে চাই। অনেক মা বাবা আছেন এই পরামর্শ আমাদের কাছে চান, আমরা তাদেরকে বলি বিনয়ের সাথে, প্রথমত আপনার অবস্থান অনুযায়ী, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি বা আপনার সক্ষমতা অনুযায়ী কোন মাদ্রাসা উপযোগী হবে এটা আসলে আপনাকে সেই পরামর্শ দিতে পারবে যে আপনার সব কিছু জানে। একটু সময় নিয়ে আপনার আশপাশের দুই তিনজন ভালো ইমাম, ভালো আলেম, দক্ষ আলেম, এরকম দুই থেকে তিনজনের পরামর্শ নেন। আপনার কন্ডিশনগুলো বলেন যে আমার এই এই সারাউন্ডে এই এই কোয়ালিটি দরকার, তারা আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে। এর বাইরে আসলে দূর থেকে না জেনে আন্দাজে কোনো পরামর্শ দেওয়া কঠিন।
যে কোনো সময় মাদ্রাসায় ভর্তি করানোর আগে বাচ্চাকে কয়েকটা জিনিস মৌলিকভাবে খেয়াল করবেন। প্রথম হলো কয়েকজন আলেমের রেকমেন্ড নেবেন যে এটার ভেতরকার পড়াশোনা, কারণ আপনি তো এই জগতের মানুষ না, আপনি বুঝেন না কতটা ভালো কতটা খারাপ। মাদ্রাসা হোক আর স্কুল হোক, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মাকে শিক্ষকরা পাম্পটে দিতে থাকে, আপনার ছেলে অনেক ভালো হানতান, আসলে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক বাবা মা এরকম ধোকা খান। তো এই জন্য এক্সপার্ট কয়েকজনের সাথে পরামর্শ করার পাশাপাশি নিজে গিয়ে সেখানকার ভেতরের পরিবেশ, এনভায়রনমেন্ট এটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। অনাচার আছে কিনা, স্বাস্থ্যসম্মত পরিবেশ আছে কিনা, আমলি পরিবেশ আছে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওস্তাদদের মধ্যে সেরকম চেতনা আছে কিনা। যদিও এরকম শিক্ষা প্রতিষ্ঠান এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অনেক কম, কিন্তু খুঁজে বের আপনাকে করতে হবে। এবং ভর্তি করে দিছেন, দায়িত্ব শেষ, এটা হলে আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুব কম। প্রতিনিয়ত আপনি সন্তানের গতিবিধি, তাকে পর্যবেক্ষণ করা, তাকে লক্ষ্য করা, তার ভিতরে কি পজিটিভ চেঞ্জ হচ্ছে না নেগেটিভ চেঞ্জ হচ্ছে, সে কাদের সাথে উঠছে, মাদ্রাসাতে গিয়ে বাজে পোলাপানের পালায় পড়ে বাজে কিছু পাচ্ছে কিনা, এগুলো গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। এবং নিয়মিত পড়াশোনা আপডেট জানতে হবে। নিজে না বুঝলে কোনো আলেমের সহযোগিতা নিতে হবে যে ভাই একটু বাচ্চাটার অগ্রগতির একটু মূল্যায়ন করেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করে ইনশাআল্লাহ আপনি আগাইতে পারেন। আমার বয়স পঁয়ত্রিশ, এইচএসসিতে পড়াকালীন সময়ে ধীরে ধীরে চুল পাকা শুরু করে বর্তমানে প্রায় নব্বই পার্সেন্ট চুল পেকে গিয়েছে। এমত অবস্থায় সমাজ ও আহ, সমাজ এবং কি লিখছেন, আহ, যাই হোক, সমাজে চলতে বিব্রত বোধ করেন করি এবং হাস্যরসের মুখোমুখি হই, তাই নিয়মিতভাবে চুল কালো রং চুলে কালো রং ব্যবহার করি। এতে কি আমার ওযু, নামাজ, রোজা প্রভৃতি বাতিল হয়ে যাবে? চুলে বা দাড়িতে আপনার আহ, কালো রং, শুধু কালো রং ব্যবহার করলে সেটা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো চুল যদি সাদা হয়ে যায়, দাড়ি যদি সাদা হয়ে যায়, সেজন্য এটাকে ভিন্ন কালার দিয়ে রং করে, একদম ধবধবে সাদা অনেকে রাখে, এটা হাদিসে প্রশংসিত কোনো কাজ না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়্যিরু হাযা শাইয়িব, তোমরা এই যে ফুল ধবধবে সাদা হয়ে যাচ্ছে এগুলোকে চেঞ্জ করো। তো সে চেঞ্জ করার জন্য যদি কেউ মেহেদি অথবা এই জাতীয় কোনো ন্যাচারাল কিছু ব্যবহার করে সেটা ভালো। তবে ওয়াজান্নাবুস সাওয়াদ, নবীজি বলেছেন যে আর যাই হোক কালো যেন না হয়। কালো কালার করাটা এক ধরনের প্রতারণার অংশ হয়। এই যুবক হয়তো তার শারীরিক কোনো অসুবিধার কারণে তার আহ, চুলের রং চেঞ্জ হয়েছে, অনেকে তো বয়সের কারণে হয়, সাধারণত বয়সের কারণেই তো হয়। সো সে কালো রং ব্যবহার করা মানে হলো বয়স লুকানো, এই চেষ্টাটাও তো আছে। তো এখানে এক ধরনের প্রতারণার ইস্যু থাকে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রং ব্যবহার করতে নিষেধ করেছেন। এখন কোথাও আমি তো তরুণ, আমার তো এখানে প্রতারণা ইস্যু না, আমি তো আসলেই তরুণ। তো এর উত্তর হলো যে হাদিসে তো আসলে তরুণ আর বৃদ্ধ আলাদা করা হয় না, এই জন্য আপনি মেহেদি অথবা মেহেদি মিশ্রিত কোনো কালো কালার ব্যবহার করতে পারেন। আর ন্যাচারাল যে কালারের কারণে চুলের উপরে আলাদা কোনো প্রলেপ তৈরি হয় না, ওইটা ব্যবহার করলে কোনো অসুবিধা নেই ওযু গোসলের জন্য। আর যদি এমন কোনো কালার ব্যবহার করেন যেটার কারণে আলাদা স্তর পড়ে যায়, আলাদা লেয়ার পড়ে যায়, তাহলে ওযু গোসল হবে না। সাধারণত বাজারে যে সমস্ত মেহেদি টেহেদি পাওয়া যায়, আর্টিফিশিয়াল মেহেদিও যদি হয়, এগুলো দিয়ে ওযু করা যায়, এগুলোর জন্য আলাদা লেয়ার পড়ে না। যেটুকু খসে খসে পড়ে মনে হয়, ওইটা চামড়ার উপরের অংশটা, ওইটা কিছুটা কেমিক্যালের কারণে হালকা ঝলসে যায় বা পড়ে যায়, ওইটার কারণে ওযু গোসল অসুবিধা হয় না। অতএব বাজারের আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করা যেতে পারে, তবে কালো কালার ব্যবহার করা উচিত না।
আমার বোন দাওরা পড়ে, তার বিবাহের জন্য দিনদার পাত্রের প্রয়োজন। অনেক ধনীদের কাছেও আমার বোনের বিবাহের প্রস্তাব পৌঁছেছে এবং প্রস্তাবটি গৃহীত হয়েছে, কিন্তু সেখানে দিনদারির অভাব তথা খাস পর্দার ব্যবস্থা না থাকার কারণে আমরা বিবাহ সম্পন্ন করতে অগ্রসর হতে পারিনি। কাজটি করতে আপনার যাচ্ছি নজর ও দোয়া এবং খালেস চেষ্টা কামনা করছি। বিবাহের জন্য আলহামদুলিল্লাহ অনেক তরুণরা আজকাল সোশ্যাল মিডিয়াতে, সরি অনলাইনে অনেকগুলো আপনার বিবাহ বিবাহ কেন্দ্রিক সাইট তারা ডেভেলপ করেছে। এই সমস্ত সাইটে সিভি আদান প্রদান করার সুযোগ আছে, অনেক তরুণরা করেছে মাশাআল্লাহ, রিলায়েবল অনেকগুলো সোর্স আছে। সো সেই সব জায়গাগুলোতে আমার মনে হয় এই যে সিভি এক্সচেঞ্জ বা একে অন্যের সাথে বোঝাপড়া, তার ক্রাইটেরিয়ার লোক খুঁজে পাওয়ার জন্য সহজ, সেই চেষ্টাটা করতে হবে। আর তাছাড়া পরিচিত আলেমোলা মানে যে দিনই সার্কেলের মধ্যে, সারাউন্ডের মধ্যে খুঁজলে সবচাইতে ভালো হয় ভালো পাত্র পাত্রী খোঁজার ক্ষেত্রে। আল্লাহ তাআলা সাহায্য করুক। শবে মেরাজের মূল ঘটনা ও শিক্ষা নিয়ে আমাদের করণীয়গুলো সংক্ষেপে জানানোর অনুরোধ করছি। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো মেরাজ বা ইসরা, মেরাজ এবং ইসরা। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে অলৌকিক ঘটনাবলীর শীর্ষে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে একেবারে শুরুতে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। নবীজিকে আল্লাহ তাআলা মক্কার মসজিদে হারাম থেকে এক রাতে মসজিদে আকসা বাইতুল মাকদিস, সেখানে আল্লাহ তাআলা তুলে নিয়ে গেছেন অলৌকিকভাবে। কিভাবে নিয়েছেন? এই সৃষ্টি জগতের সবকিছু আল্লাহ তাআলা যেরকম চালান ওইরকম আল্লাহ তাআলা তার নবীকে ওখানে নিয়েছেন, সেখান থেকে ঊর্ধ্বাকাশে ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন, সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর আরশ, আল্লাহর সাথে সাক্ষাৎ এবং বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ করিয়ে জান্নাত জাহান্নামের বিভিন্ন দৃশ্য তাকে দেখিয়েছেন। কিভাবে? সেটা কি ডামি কোনো দৃশ্য দেখিয়েছেন, সরাসরি নিয়েছেন, আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা সে সমস্ত দৃশ্য দেখিয়ে তাকে আবার দুনিয়াতে পাঠিয়েছেন। তার এই ঊর্ধ্বে গমন, এটাকে আর রাত্রিকালীন যে ভ্রমণ, এই উভয়টাকে আমাদেরকে অ্যাজ এ ইমানদার বিশ্বাস করতে হবে। আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছু নাই। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু করতে পারেন যেটা আমরা হয়তো বছরকে বছর যুগ যুগ ধরেও করতে পারবো না। এটাই তো আল্লাহ এবং আমাদের মধ্যে পার্থক্য, আল্লাহ স্রষ্টা, আমরা সৃষ্টি। অতএব মেরাজের এই ঘটনাকে আমরা একজন ইমানদার হিসাবে বিশ্বাস করতে হবে। তবে এর মধ্যে এক দুটা পার্ট আছে, একটা ইসরা, অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়া পর্যন্ত, এটা কোরআনে আছে, অতএব এটাকে অস্বীকার করলে ইমান থাকবে না। আর ওখান থেকে ঊর্ধ্বাকাশে ভ্রমণের বিষয়টা বিশুদ্ধ হাদিসে প্রমাণিত আছে। ওইটা কেউ যদি বিকৃত করে, অস্বীকার করে, ওটার ভিন্ন ব্যাখ্যা করে, তাহলে তাকে আমরা গোমরা বলতে পারি, কিন্তু তাকে অমুসলমান বলা যাবে না। মেরাজের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো মেরাজ আমাদেরকে অনেকগুলো বার্তা দিয়েছে। প্রথম কথা হলো আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত নামাজের ইবাদত আল্লাহ দেওয়ার জন্য নবীকে ডেকে নিয়ে মেরাজে সরাসরি নির্দেশ করেছেন। অন্য সব ইবাদত জিবরিলকে দিয়ে পাঠিয়েছেন। এখান থেকে বোঝা যায় নামাজের সাথে কম্পেয়ার করার মতো আরেকটা ইবাদত বা ভালো কাজ ইসলামে নাই। মুসলমানের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ নামাজ, কারণ এটাকে সবচেয়ে গুরুত্বের সাথে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। মেরাজের অনেক বার্তা আছে, বিভিন্ন রাসূল, রাসূলদের সাথে সাক্ষাতে তারা বিভিন্ন নাসিহা করেছেন। মেরাজে আল্লাহ তাআলা অনেক জাহান, অনেক কর্মের পরিণতি জাহান্নাম হবে সেটা নবীকে দেখিয়েছেন, সেগুলোর উপর আমাদের সতর্ক হতে হবে। জেনা, সুদ, অন্যের হক নষ্ট করা, বিভিন্ন অপরাধের শাস্তি কি হবে সেটা আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। অতএব সেগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা এটা আমাদের কর্তব্য। এটা হলো মেরাজের শিক্ষা। আমরা হলাম মেরাজ দিবস পালন করার উস্তাদ। সবাই বলে হুজুর শবে মেরাজ কবে? আর ভাই শবে মেরাজ মানে কি? মেরাজের রাত। শবে মেরাজ মানে কি? মেরাজের রাত। বলে হুজুর এবছর মেরাজের রাত কবে? এবছর তো কারোর মেরাজ হবে না, মেরাজের রাত কোত্থেকে আসবে? এবছর যদি কারোর মেরাজ হয় তাহলে না বলা যাবে এটা কি মেরাজের রাত। মেরাজ তো নবীজির হয়েছে দেড় হাজার বছর আগে শেষ, আর তো কারোর মেরাজ হবে না। এখন প্রতি বছর মেরাজ হয় কিভাবে? হ্যাঁ, আপনি মেরাজ দিবস বলতে পারেন, দিবস বললে আবার ওটাতে হয়েছে রাতে, আরেক মুশকিল। তাহলে মেরাজের রাত বলতে যদি বলেন যে মেরাজ দিবস টাইপ, তো সেইটার ব্যাপারে কথা হলো পৃথিবীতে কোনো আলেম চূড়ান্তভাবে নিশ্চিতভাবে বলতে পারবেন না যে ঠিক অমুক মাসের অমুক বছরের অমুক রাতেই মেরাজ হয়েছে। কারণ মেরাজের রাত কোন রাত ছিল, কোন মাসে ছিল, সেটা কি রমজানে, সেটা কি রজবে, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে হয়েছে এটুকু নিশ্চিত, হিজরতের এক বছর আগে, কয়েক মাস আগে, আরো বেশি আগে, কেউ বলতে পারবে না। কারণ এটা নিয়ে ইতিহাসবিদদের নানাবিধ মত পার্থক্য আছে। এখন এখানে একটা বড় প্রশ্ন ওঠে যে এটা কোনো কথা হলো? নবীজির মেরাজের রাতের এই তারিখটা সাহাবীরা সংরক্ষণ করে নাই, কেমন কথা? তো এটার উত্তর হলো সাহাবীরা আমাদের মতো এত দিবস পূজারী ছিলেন না। আমরা হলাম কি? দিবস পূজারী। মানে কত দিবস পালন করা যায় সেটা খুঁজে খুঁজে বের করা আর এই দিবস নোট করে করে দিবস উদযাপন করা, এটাতে আমরা যতটা অভ্যস্ত, দেড় হাজার বছর আগের পৃথিবীর মানুষ এই দিবস কেন্দ্রিকতা এতটা তাদের মধ্যে ছিল না। দেড় হাজার বছর তো বহুত দূর কি বাত, যাদের বয়স চল্লিশের উপরে বা এই কাছাকাছি বয়স যাদের, বা আরো বেশি যাদের বয়স, এদের একজনেরও দেখবেন জন্মের তারিখে ঠিক নাই। জন্মের ঠিক নাই বলে নাই, কিন্তু জন্মের তারিখের ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ এখন যেরকম মা বাপ বাচ্চা কয়টা কয় মিনিটে কোন দিন কত সেকেন্ডে হয়েছে এটাও নোট করে রাখে, কারণ তার মনে অনেক শান্তি, অনেক ফুর্তি, পেটে ভাত আছে, অ্যাকাউন্টে টাকা আছে, এই পোলার প্রতি বছর অমুক দিন এই দিনের এতটা এত মিনিট এত সেকেন্ডে এসে ফুর্তি করতে হবে, এই জন্য সেটা সংরক্ষণ করে। কিন্তু চল্লিশ বছর আগে বাপ মার কাছে এগুলোর কোনো ভ্যালু ছিল না, এত দিবস কেন্দ্রিকতা ছিল না। তাদের কাছে বাচ্চা হয়েছে এটাই গুরুত্বপূর্ণ, নাম রাখছে এটাই গুরুত্বপূর্ণ, কোন মাসে কোন তারিখ হইতেছে জানেও না। এখানে অনেক মনে আছেন যে তার জন্মের সঠিক তারিখ সে বলতে পারবে না।
আমাদের দেশে পাসপোর্টগুলো নিয়ে যারা কাজ করে তারা বলতে পারবে, বিশেষ করে গ্রামাঞ্চলের বেশিরভাগ পুরাতন পাসপোর্ট নিয়ে কাজ করলে দেখা যায় যে সবার জন্ম তারিখ পয়লা জানুয়ারি। ফেসবুকে দেখবেন যে ফ্রেন্ড লিস্টে যারা আছে উইশ করার জন্য আপনার কাছে নোটিফিকেশন আসে পয়লা জানুয়ারি, আপনার বন্ধুদের বেশিরভাগের জন্মদিন, কারণ তার জন্মের তারিখের ঠিক আসলে নাই, তার মা বাবাও জানা তার জন্ম তারিখ কবে। এটা যদি তিরিশ বছর চল্লিশ বছর আগে বাংলাদেশ হয়, তাহলে দেড় হাজার বছর আগের পৃথিবী যদি চিন্তা করেন কোন দিনে মেরাজ হয়েছে, সাহাবীরা এটা নোট করার জন্য এতটা গুরুত্ব দেন নাই। তাদের বিষয় ছিল মেরাজ থেকে নবীজি কি আনছেন, কি নির্দেশ দিয়েছেন, কি বার্তা দিয়েছে সেটা, আর আমাদের সেটার খবর নাই। আমরা হলাম দিবস পালন করার উস্তাদ। এ হলো আমাদের সাথে তাদের পার্থক্য। এই জন্য মেরাজকে ঘিরে কোনো দিবস কেন্দ্রিকতা নয়, বরং মেরাজের শিক্ষা আমরা ধারণ করব। চলমান মাসে মেরাজ হয়েছে, এটা অনেক ইতিহাসবিদদের মত, তবে অনেকের মতে অন্য মাসও মেরাজ হয়েছে, সে মতটাও আছে। বিধায় এখানে আমাদের আহ মেরাজকে কেন্দ্র করে আনুষ্ঠানিকতা না করে বরং মেরাজের শিক্ষাগুলো আমরা ধারণ করতে হবে। নামাজকে গুরুত্বের সাথে জীবনে নিতে হবে, জীবনের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে পাঁচ ওয়াক্ত নামাজকে। এটাই হলো মেরাজের সবচেয়ে বড় শিক্ষা গ্রহণ করা। এক প্রবাসী ভাইয়ের প্রশ্ন, আমি কাজ জানি কিন্তু দিয়ে পাশ করে পরবর্তীতে আমি ইনকাম করলে হালাল হবে কিনা? আহ ভালো বুদ্ধি। নিজে ইন্টারভিউ দিতে নার্ভাস ফিল করেন, পারেন না, আরেকজনকে দিয়ে করাইলেন, করায় আপনি চাকরি করলেন। এটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো প্রতারণা করলেন, আপনি তো একটা ধোকা দিলেন। আর নবীজি বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত না। এজন্য এটা জায়েজ হবে না। তবে চাকরিতে যাওয়ার পর যদি আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি লিগ্যাল হয়, হালাল হয়, তাহলে আপনার পারিশ্রমিক গ্রহণ করা হালাল হবে। বাট আপনি একটা প্রতারণা করেছেন, একটা কবিরা গুনাহ করেছেন, এর জন্য আপনার গুনাহ হবে এবং সেটা তওবা করা ছাড়া মাফ হবে না।